10 থেকে 15 দিন আগে এই গাজরটি আমি ফ্রিজে রেখেছিলাম। এ তো গোটা একটা গাছে পরিণত হয়ে গেছে, শেকড় বাকড় পাতা সবই বেরিয়েছে। তো ভাবছি এটা দিয়েই কিছু তৈরি করব আজ। এখানে কিছু মোটা চিড়ে নিয়েছি। এখন এই চিড়েগুলো আমি দুবার ধুয়ে নেব, বেশি ধোবো না, তাহলে নরম হয়ে যাবে। এই চিড়ে দিয়ে আজ তৈরি করব চিড়ের পোলাও। যা গরম পড়েছে তাতে বাইরের খাবার না খাওয়াই ভালো, তাই গরমে কষ্ট হলেও আমি একটু ঘরের খাবার তৈরি করার চেষ্টা করি যতটা সম্ভব। ওই গাজরটার একটু কুচিয়ে নিয়েছি এখানে, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর আলু কুচি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি খুন্তি দিয়েই কেটে দেব। বাদামগুলো ভেজে নিয়েছি, এখন এগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো এক সাইডে রেখে আমি কিছু কারি পাতা ভেজে নিচ্ছি। আগে এই পাতাটা ভেজে নেওয়া দরকার ছিল, কিন্তু আমার মনে নেই, তাই এখন করছি। এমনিতেই সবই ভুলে যাই, তাও আবার এত গরম পড়েছে আরও ভুলে যাচ্ছি। এই ধোয়া চিড়েগুলো আমি একটু লবণ মাখিয়ে নিচ্ছি। এটা করতে গেলে শক্ত চিড়ের প্রয়োজন হয়, নরম চিড়ে হলে এটা হয় না। এটাও একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা যতটুকুন ভাজার প্রয়োজন ছিল ভেজে নিয়েছি, এখন চিড়েগুলো দিয়ে দিলাম। আমার মনে হয় এই খাবারটি সবারই পছন্দ হবে, ছোট থেকে বড় সবাই এটা খেতে পারে। এটা বাচ্চাদেরও টিফিনে দেওয়া যায়। এতে হালকা করে একটু চিনি নিয়েছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর কারি পাতাগুলো। আমার কাছে আজ বেশি বাদাম নেই, তাই অল্প বাদাম দিয়েই করছি, আরও বেশি বাদাম দিলে ভালো লাগে। তো কথা বলতে বলতেই তৈরি হয়ে গেল চিড়ের পোলাও। এটা ভীষণ টেস্টি, আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন।